الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنة باب يقال له الريان يدخلون به الصائمون। আল্লাহ নবী ইরশাদ করছেন, জান্নাতে একটা দরজা আছে, এই দরজার নাম হলো রাইয়ান। এই দরজায় শুধুমাত্র রোজাদাররা প্রবেশ করবে, রোজাদাররা ছাড়া আর কোনো কেউ সেখানে প্রবেশ করবে না। সাইম রোজাদারদের জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে প্রতি জায়গায় জায়গায় মেহমানদারির ব্যবস্থা রাখছে, বিশেষ মেহমানদারি। আল্লাহর আরশের নিচে যখন সবাই ভয়ে ভীত সন্ত্রস্ত থাকবে, আল্লাহ তাদের জন্য বিশেষ মেহমানদারির ব্যবস্থা করবেন। জান্নাতে তাদের জন্য বিশেষ একটা জায়গা রাখবেন, যেই সম্মান, যেই জায়গা অন্য কাউকে দেওয়া হবে না। কিন্তু মনে রাখতে হবে, এই সম্মান কোনো উপবাসকারীর জন্য নয়, এটা হলো সায়েমের জন্য, রোজাদারদের জন্য। আল্লাহ নবী বলেছেন, আমাল্লাম ইয়াদা কাউলা যুর লাইসা লাহু হাজাতুন আইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যে রোজা রেখে মিথ্যা কথা ছাড়তে পারলো না, ওর কি দরকার? আল্লাহ বলতেছে ও না খেয়ে থাকবে, পানি পান করবে না, আল্লাহর কোনো দরকার নাই এরকম রোজা। কাজে আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, যে দিনগুলো আছে আমরা সতর্কতার সাথে সিয়াম সাধনা পালনের চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আজকে কাদের পক্ষ থেকে ছিল?
যে রেজা ভাই ভাই আর জাফর ভাই।
আচ্ছা, দোয়া করবেন ওনাদের জন্য, আল্লাহ যেন ওনাদেরকে সম্মানিত করেন, তাদের সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলোকে যেন আল্লাহ মাফ করে দেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحييه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين. আপনি জিয়ারতটা করে নেন, আমার একটু টাকা নিয়ে।